হে হোয়াটসঅ্যাপ, কী অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে হেল ডট আইও নিয়ে। সো এটা হচ্ছে লেয়ার ওয়ানে একটা টেস্টনেট আর কি। সো এখানে কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আর টেলি ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন এই টেস্টনেটের লিঙ্কটা, জাস্ট আপনি ক্লিক করে চলে আসবেন এই পোস্টে। ওকে, সো আসার পরে সর্বপ্রথম এখানে আগে বলে নিচ্ছি, যারা পারফেক্ট মতো আর কি কাজ করতে পারবেন টেস্টনেটে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তারপর হচ্ছে গিয়া জয়েন হবেন। যারা কিনা ভিডিওটা দেখার পরে মনে হবে যে হ্যাঁ ভাই আমরা পারবো এটাতে কাজ করতে, তখনই শুধুমাত্র জয়েন হবেন। তাছাড়া আদার্স অন্য কোনো মেম্বার জয়েন হওয়ার প্রয়োজন নাই, কারণ এটা লিমিট একটা রেফারেল, আপনি আহামরি কোনো রেফার করতে পারবেন না, চাইলে কেউ উড়াদুরা রেফার করতে পারবেন না। সর্বোচ্চ লিমিট রেফার হচ্ছে পাঁচটা। ওকে, পাঁচটা বেশি আর কি রেফার হবে না। সো যারা কিনা একমাত্র শুধুমাত্র মন দিয়ে কাজ করতে পারবেন এটাতে, সো তারাই শুধু জয়েন হবেন। ওকে, তো কীভাবে জয়েন হবেন সে প্রসেসটা বলে দিই। আর যারা জয়েন হবেন মাস্ট বি আপনারাও আপনাদের রেফার কোডটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে এসে কমেন্ট বক্সে দিয়ে দেবেন, যেন আমার পাঁচটা রেফার হয়ে গেলে আমার এই লিঙ্কটা কিন্তু আর কোনো কাজে আসবে না। ওকে, নতুন মেম্বার কেউ জয়েন হতে পারবে না। সো সেক্ষেত্রে যারা জয়েন হবেন অবশ্যই আপনারা আপনাদের রেফার লিঙ্কটা অথবা রেফার কোডটা, জাস্ট কোডটা এখানে দিয়ে দেবেন। কোড কোনটা, এই যে যেমন এখানে দেখেন এই যে এতটুকু হচ্ছে কোড, ঠিক আছে? এই কোডটুকু জাস্ট দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। তো যিনি জয়েন হবেন উনি রেফার কোডটা নিয়ে পরবর্তী সাবমিট দিয়ে বসাই দিতে পারবে। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। সর্বপ্রথম আমাদের ফসেট নিতে হবে। তো এখানে ফসেট আপনার আগে দেখায় নেই, সেটা হচ্ছে বিএনবি ফসেট যাদের কাছে আছে তারা হচ্ছে সবচেয়ে সেফ, আর যাদের নাই তারা কি করবেন, তাদের যে বিএনবি ইয়া ওয়ালেটটা আছে, ওই যে ওয়ালেট দিয়ে কাজ করবেন ওই ওয়ালেটের ভিতরে মিনিমাম মেবি ছয় ডলার না ষাট ডলারের মতো বিএনবি হোল্ড রাইখা এখান থেকে বিএনবি ফসেটটা নিতে হবে। ওকে, এটা হচ্ছে আর কি আদার্স চেইন আছে অনেকগুলো চেন, ওই চেনগুলোতে যদি কাজ করতে চান সেক্ষেত্রে বিএনবি ফসেটটা নেবেন, না হলে দরকার নেই, ঠিক আছে? বাট আমাদের সবচেয়ে সেভ হয় সেটা হচ্ছে একটা টেস্টনেট যখন জয়েন হব, সেটা হচ্ছে সব কিছুর যত ডিটেলস আছে সব কিছু আমরা সম্পূর্ণ করব, যেন আমরা এলিজিবল হই। ওকে, কোনো মতেই যেন আমাদের not eligible project করতে না পারে। ওকে, আর যদি বিএনবি ফসেট না নিতে পারেন, আপাতত তাদের যে ইয়া এই প্রজেক্টের নিজস্ব ফসেট আছে ওইটা দেয়, ওইটা দিয়ে কাজ করতে থাকেন। যখন আপনার কাছে ফান্ড হবে তখন আপনি দুই একটা একটু আর কি ডলার হোল্ড রাইখা পরবর্তীতে বিএনবি ফসেটটা নিয়ে নেবেন, ফসেটটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে? ফসেটটা নিয়ে আর বিএনবি ফসেট ছাড়াও এখানে কাজ করতে পারবেন। ওকে, বাট পরবর্তীতে দেখা যায় প্রজেক্ট যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো উসিলায় not eligible করে দিতে পারে, এই জন্য বললাম যেটাই করবেন সাকসেসফুলভাবে জয়েন হবেন। ওকে, সো যাদের কাছে বিএনবি ফসেট নাই আপাতত তারাও জয়েন হন যদি কাজ করার ইচ্ছা থাকে, ঠিক আছে? তারা পরবর্তীতে যখন ফান্ড হবে তখন আপনি ফান্ডটা রাইখা দেন ইয়ে হচ্ছে ফসেট বিএনবি ফসেটটা নিয়ে বিএনবি ফসেটটা লকমক করবেন, ঠিক আছে? সো চলুন ফুল ভিডিওটা দেখিয়ে দিই। সো বিএনবি ফসেটটা এর জন্য হচ্ছে এই লিঙ্কটা, ঠিক আছে? এটা খুব সহজ, জাস্ট আপনি এই লিঙ্কটা ওপেন করবেন, আপনার অ্যাড্রেসটা দেবেন, ফসেটটা নিয়ে নেবেন। ওকে, এটুকুই। আর ফুল বাদ বাকি বিস্তারিত এখন চলেন শুরু করি। সো এই যে ফার্স্টে যে লিঙ্কটা আছে এটা কপি করবেন, কপি করে যে ব্রাউজারে কাজ করেন ওই ব্রাউজার নিয়ে যাবেন সরাসরি।
আসার পরে এখান থেকে দেখেন ওয়ালেট কানেক্ট। আর একটা জিনিস সর্বোত্তম কি কাজ করার ক্ষেত্রে আপনারা ড্যাশবোর্ড মোডটা অন করে নেবেন আপনাদের ফোনের, ওকে, তাহলে সুবিধা হবে আর কি, ড্যাশবোর্ড সাইট যেটাকে বলে ফোন ইউজার যারা আছেন। সো তারপর এখান থেকে আপনারা সরাসরি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, মেটামাস্কটা করে নেবেন। আর আমি বিটগেটটা করে নিচ্ছি, আপনারা চাইলে মেটামাস্ক বিটগেট যে কোনো একটা দিয়ে করলেই হবে, সমস্যা মেবি হয়তো গ্যালাক্সিও আসতে পারে পরবর্তীতে। সো গ্যালাক্সি ওয়ালেট যেটা দিয়ে কাজ করেন ওই ওয়ালেট দিয়ে কাজ করবেন, আর যে ওয়ালেটে জেলি অ্যাকাউন্ট আছে ওই ওয়ালেট দিয়ে, ওকে। সো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিলাম, দেন কি হচ্ছে আবার একটা পারমিশন যাবে, তো দেন কি হচ্ছে কনফার্ম দিয়ে দেবেন, ওকে। তো আমাদের এখানে একটু অপেক্ষা করবেন আর কি, লোডিং নেয় একটু সময় নেয় আর কি। সো ধৈর্য হারা হবেন না, জাস্ট ওয়ালেট কানেক্ট করার পরে দুই একবার কনফার্ম পারমিশন চাবে, ওয়ালেট থেকে কনফার্ম দিয়ে দেন কি হচ্ছে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, এখানে বেশ কিছুক্ষণ পর আর কি ইয়াটা আসলো। তো তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করে দেবেন, okay. Code processing, connect processing, ওহো মাল্টি করা যাবে না, শিট। যাই হোক, এখানে আরেকটা ঝামেলা হচ্ছে গিয়ে মাল্টি করা যাবে না, ওরা আইপিটাও ধরে ফেলছে অলরেডি, ওকে। আমি যদিও মেন অ্যাকাউন্ট খুলে দেন গিয়ে হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে আপনার দেখাতে চাইছি। তো আমি বলে দিচ্ছি, এখানে জাস্ট আপনার ইনভাইটে ক্লিক করবেন, তারপর কিছু লেখা টেখা আসবে, ওগুলো স্কিপ স্কিপ করে দেন গিয়ে হচ্ছে আপনার লেখা আসবে ক্লেম ফসেট, ক্লেম ফসেটে ক্লিক করবেন, ওকে। ক্লেম ফসেটে ক্লিক করে দেন গিয়ে হচ্ছে ফসেটটা নিয়ে নেবেন। এখানে আপনি কিছু ইয়া কিছু লেখা টেখা আসলেই আপনি জাস্ট কন্টিনিউ কন্টিনিউ করতে থাকবেন, তারপর ক্লেম ফসেট অটোমেটিকলি এখানেই শো করবে, ওকে। আপনি জাস্ট ক্লেম ফসেটে ক্লিক করবেন, ফসেটটা দিয়ে দেবে। আর দুই তিনবার ট্রাই করবেন, ঠিক আছে। অনেকবার দেখা যায় যে ফিল টিল আসে যার কারণে দেয় না, ঠিক আছে। সো দুই তিনবার ট্রাই করলে আপনি ফসেটটা আপনার অটোমেটিকলি যখন ওরা দিয়ে দেবে তখন অন্য একটা পপ আপ শো করবে। সো কীরকম এটাও দেখাই দিই, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। ফসেট নেওয়া শেষ হলে এরকম একটা পপ আপ শো করবে, ওকে। দেন কি হচ্ছে ওই যে বললাম ফোন ইউজার যারা আছেন অবশ্যই ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। আমি যেহেতু আমার ওয়ালেট দিয়ে দেখাইতে আছি যার কারণে আমি ডেস্কটপ সাইটটা অন করতে পারতেছি না। তো ব্রাউজার থেকে ডেস্কটপ সাইটটা অন করলে আপনাদের এখানে দেখবেন যে ডিসকর্ড, ঠিক আছে, ডিসকর্ডের অপশনটা থাকবে, আপনি ক্লিক করে আপনার ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন খালি, ঠিক আছে, যে ডিসকর্ড দিয়ে আপনি কাজ করেন। সো এখানে এতটুকু কাজ আমাদের শেষ। এবং এখানে আপনি এই যে এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার রেফারেল ইয়াটা পেয়ে যাবেন, ঠিক আছে, এই যে রেফার। সো এখান থেকে রেফারটা, এই যে রেফারের ইয়াটা এখান থেকে ক্লিক করবেন, এখানে কপি লেখা থাকবে, যেহেতু আমি ইয়াতে আছি আর কি মেটামাস্কের ভিতরে, সো যার কারণে এখানে কপি লেখাটা নাই। সো ব্রাউজার থেকে অবশ্যই প্রত্যেকে আগে জয়েন টয়েন হয়ে রেফার লিঙ্ক টিঙ্ক বের করে নেবেন যদি রেফার টেফার করেন। তো এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনি আপনারটা এই যে কমেন্ট বক্সে বললাম না, যখন আমার পাঁচটা ইয়ে হয়ে যাবে তখন আমি দিতে বললে দিয়ে দিন, ঠিক আছে। সো এ হচ্ছে বিষয়। আর এই যে এখানে ডিসকর্ডে ক্লিক করে দেন কি হচ্ছে ডিসকর্ডটা বাইন্ড করে নেবেন, অথরাইজ করে নেবেন। এখানে কাজ এত। তারপর আপনি চলে যাবেন আবার আমাদের টেলিগ্রামে।
টেলিগ্রামে আসার পরে এখানে দেখেন আরেকটা লিঙ্ক দিচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে ওপেন লিঙ্ক, ঠিক আছে? তিন নাম্বার যে লিঙ্কটা আছে এটা ওপেন করবেন। এটা কপি করে সেম আপনার ওই ব্রাউজারে নিয়ে যাবেন। এই যে আমি আমারটা নিয়ে আসছি আগে থেকেই। নিয়ে আসার পরে এখানে আপনার এরকম একটা পপ আপ শো করবে। সো এখান থেকে আপনারা সর্বপ্রথম এই যে এইখানে ক্লিক করবেন। ওকে, এখানে ওয়ালেট কানেক্ট থাকবে, এই যে জায়গাটাতে ওয়ালেট কানেক্ট থাকবে, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন গিয়ে হচ্ছে এখান থেকে আপনারা এই যে এই লেখাটার উপরে ক্লিক করবেন। আর যারা ডেস্কটপ সাইট করে নেবেন তাদের সমস্ত এই লেখাগুলো এখানে উপরে শো করবে, ঠিক আছে, এই যে উপরে। আর যদি ডেস্কটপ সাইট না করেন, আমি যে প্রসেস দেখিয়ে দিই এইভাবেই ফলো করেন, সমস্যা নেই। তো এখান থেকে আপনি সরাসরি এই যে এখানে একটা ক্লিক করবেন, এই যে তিনটা দাগ আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই লেখাটা, এই যে ডেস্কটপ, এই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনি কতটুকু সোয়াপ টোয়াপ ব্যালেন্স ট্যালেন্স সব কিছু এখানে ডিটেলস দেখতে পারবেন। এটা হচ্ছে মেনিয়া। সো তারপর এখানে আমাদের যে মেন কাজটা সেটা হচ্ছে ওই যে আমরা ফার্স্টে ওরা তো ফসেট দিয়েছি, সো আবার এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেন গিয়ে হচ্ছে এই যে ব্রিজ, ব্রিজে ক্লিক করবো, ঠিক আছে, এই যে ব্রিজ লেখা, ব্রিজে একটা ক্লিক করব। দেন কি হচ্ছে আমাদের এখানে ব্রিজ করতে হবে। সো ব্রিজটা সম্পূর্ণ মন দিয়ে দেখেন, কারণ এখানে একটু ব্রিজটা অনেকে এখানে যদি না বুঝেন তাহলে কিন্তু আপনার অনেকটা কষ্টকর হয়ে যাবে এই জিনিসটা বুঝতে। সো মন দিয়ে দেখেন, আমি খুব সহজভাবে বুঝিয়ে দেবো। এখান থেকে সর্বপ্রথম আমাদের এই যে এটার উপর এরকম প্রভাব শো করবে। সো আপনি এই লেখাটার উপর এটা ক্লিক করবেন, তাহলে এখানে অ্যাড্রেসটা শো হয়ে যাবে। ওকে, দেন কি হচ্ছে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে আপনার এই যে সেফোলিয়াটা অটোমেটিকলি বসে যাবে আর কি। সো এখান থেকে আপনি সর্বপ্রথম করবেনটা কি, যে আমি যদি দেখি এখান তো সর্বপ্রথম মুদ্রা আসছে, তো এখান থেকে আপনি সরাসরি এখান থেকে ক্লিক করে দেবেন, ঠিক আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সেফোলিয়াটা চলে যাবে উপরে। তারপর এই যে এই জায়গাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে আপনি এই যে সেফোলিয়াটাকে সিলেক্ট করে নেবেন, সেফোলিয়া নেটওয়ার্ক, তাহলে আপনার সেফোলিয়া নেটওয়ার্কটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এখানে সেফোলিয়াটা চলে আসছে। ওকে, সো এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে এখানে সর্বপ্রথম আপনার এই লেখাটার উপরে ক্লিক করবেন, এই যে ওরফ, ওরফে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার মেটামাস্কে যে সেফোলিয়া ফসেটটা আছে, সেফোলিয়া না সরি ইথ, সেফোলিয়া ইথ যেটা আছে ওইটা, ওকে, সেফোলিয়া ইথ ফসেট আমার কাছে আমি আগে থেকেই করে নিয়েছি, যার কারণে এখন অল্প একটু রাখছি। সো এখান থেকে আপনার যে ফসেটটা আছে আপনার সেফোলিয়া ইথ, ওকে, সো এখান থেকে কিছু ফসেট ডিপোজিট করে দিবেন, সামান্য কিছু পরিমাণ, যেমন জিরো পয়েন্ট, আপনার কাছে সাপোজ ধরলাম আমি জিরো পয়েন্ট ওয়ান আছে, ওকে, জিরো পয়েন্ট ওয়ান আছে, আপনি করবেনটা কি জিরো পয়েন্ট দিয়ে আবার জিরো আবার ও ইয়া ফাইভ দিয়ে দেবেন, ঠিক আছে। সো ফাইভ দিয়ে এখানে একটা ক্লিক করে দেবেন, তারপর ওয়ালেট থেকে কনফার্ম পারমিশন যাবে, কনফার্ম দিয়ে দেবেন। ওকে, সো এখান থেকে কনফার্ম দিয়ে দেবেন। সো আমি যেহেতু একবার করে ফেলছি যার কারণে আমি রিজেক্ট মেরে দিই।
সো এটা হয়ে গেলে হতে একটু সময় লাগবে আপনার কনফার্ম হওয়ার পরে এখানে কিছু লোডিং মোডিং নিয়ে তারপর হচ্ছে গিয়ে সাকসেস হয়ে, যেমন আমার এই নিচেরগুলো সাকসেস হয়েছে। ওকে, সো এটা হয়ে যাবে। ওকে, দেন গিয়ে হচ্ছে আবার এখান থেকে আপনি সুইচ করবেন। ওকে, এটা সুইচ করে নেবেন, সুইচ করে আবার এই যে ওদের টেস্টনেটটা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করে দেন গিয়ে হচ্ছে আবার একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। দেন গিয়ে হচ্ছে এখন আবার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে এই যে আপনি যে ইয়া ফসেটটা ডিপোজিট করছেন ওইটা জাস্ট এখান থেকে ইয়া অ্যামাউন্টটা বসাবেন। ওকে, সো আমাদের তো ফার্স্টে ডিপোজিট করা হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে। সো সেটা হচ্ছে এই যে আগে আমরা যে যেটা উপর ডিপোজিট করছি, ঠিক আছে, এই যে ইথিরিয়ামটা ডিপোজিট করলাম, ওই ইথিরিয়ামটা আমরা এখান থেকে আগে অ্যামাউন্টটা বসাই দেবো, ঠিক আছে। সো এটা কিভাবে, এখানে আমরা সর্বপ্রথম তো এই যে উরফে দিয়া দেন কি হচ্ছে এখান থেকে ডিপোজিট করলাম, তারপর এখান থেকে ইউজ এই যে ইথ, ঠিক আছে, এখানে একটা ক্লিক কর ক্লিক করলে আমাদের যখন এই যে ট্রানজেকশনটা হবে যখন তখন অপেক্ষা করার পরে আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা এখানে শো হয়ে যাবে। ওকে, অটোমেটিক একটা অ্যাড্রেস শো হয়ে যাবে। দেন কি হচ্ছে এখান থেকে আপনি এই যে ইটটা ডিপোজিট করছেন এই অ্যামাউন্টটা আপনার এখানে চলে আসবে। ওকে, সো এখান থেকে আবার কিছু অ্যামাউন্ট আপনি ইয়া দিয়ে দেবেন, যেমন আপনি সর্বপ্রথম ডিপোজিট করলেন কত, zero point zero five. Okay, এতটুকু ডিপোজিট করছেন না, এখন আপনি এখানে আবার ডিপোজিট দিতে হবে। সো এখান থেকে আপনি জিরো পয়েন্ট জিরো ফোর দিবেন, দিয়ে দেন কি হচ্ছে ডিপোজিটে ক্লিক করে দেবেন। যেহেতু আমার এখানে কম আছে যার কারণে এখান থেকে দেখাতে পাচ্ছি না, আপনি জাস্ট এই অ্যামাউন্টটা বসে ডিপোজিটে ক্লিক করে দেবেন। ওকে, তারপর ডিপোজিট হওয়ার পরে, ঠিক আছে, এক দুই মিনিট অপেক্ষা করবেন, তাহলে এখানে দেখবেন যে দেখে নেবেন যে ট্রানজেকশন যদি হয় তাহলে কিন্তু আপনার এই টিক চিহ্ন উঠবে। ওকে, আর যত না হবে তত না এরকম টাইমের মতো ঘুরতেই থাকবে। সো যখন দেখবেন আপনার এখানে টিক চিহ্ন উঠে গেছে তখন আপনি বুঝবেন হয়ে গেছে। ওকে, দেন কি হচ্ছে এখান থেকে ক্লিক দিয়ে আবার ওদের চিহ্নটা সুইচ করে নেবেন। সুইচ করার পর এখন আমাদের উইথড্রটা করতে হবে। সো এটা কীভাবে করবো, এটা জাস্ট এই যে ওদের নেটওয়ার্কটা এখান থেকে ক্লিক করে সুইচ করে নিলাম। দেন কি হচ্ছে এখান থেকে এটা সুইচ করবো। ওকে, এখানে একটা ক্লিক করব, ক্লিক করলে এই অ্যামাউন্টটা চলে আসবে। ওকে, সো এখান থেকে আবার কিছু ডিপোজিট করে দেবেন, যেমন আমার কাছে অনেকগুলো আছে। সো জিরো একটা দিবে আর কি, ওই যে ফার্স্টে আমরা ফার্স্টে যে লিঙ্ক থেকে ইয়া করলাম ওখান থেকে আপনাকে একটা ফসেট দিয়ে দিবে। ওকে, সো এখান থেকে জিরো পয়েন্ট আপনি টু অথবা থ্রি অথবা ফাইভ দিয়ে উইথড্র করে নেবেন। ওকে, এখান থেকে উইথড্রতে ক্লিক করে উইথড্রটা করে নেবেন। সো এখানে এ হচ্ছে উইথড্রোর বিষয়টা। এখন ওই যে আমি বললাম ফার্স্টে ভিডিওতে শুরুর সময় বললাম যে বিএনবি ফসেট দিয়ে চান, তাহলে বিএনবি ফসেটটা এখানে সেমভাবে সুইচ করে দেন কি হচ্ছে যে এখান থেকে আবার নেটওয়ার্কটা সুইচ করে বিএনবিটা সুইচ করে বিএনবি দিয়ে সেমভাবে কাজ করবেন। আর যদি বিএনবি ফসেট না থাকে তাহলে ওদের ফসেট আর সেফুলিয়া ইট ফসেট সবার কাছে আছে, এই দুইটা যেহেতু আমরা টেস্টনেটে কাজ করি, সো এই দুইটা দিয়ে আপাতত কাজ করতে থাকেন। যখন আপনার কাছে বিএনবি ফসেট হবে তখন বিএনবি ফসেটটা করেন, না হলে দরকার নেই, ঠিক আছে। যদি নাও থাকে হতে না পারেন তাও কোনো সমস্যা নেই। ওকে, এটা বাধ্যতামূলক না, বুঝতে পারছেন? সো এ হচ্ছে একটা বিষয়।
তো এখানে আমাদের মেন কাজ যেটা ছিল ইথ এবং এই যে ওদের টেস্টনেটের যে ফসেটটা এইচ এল এস, তো এই দুইটার কাজ আমাদের শেষ। ওকে, এখন আমাদের মূলত কী করতে হবে, স্টেক করতে হবে। সো স্টেকের জন্য কী করতে হবে, এখান থেকে আবার একটা ক্লিক করব, ক্লিক করে দেন গিয়ে হচ্ছে এখানে এটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে ক্লিক করলে যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে এখান থেকে স্টেকে ক্লিক করব, ক্লিক করে দেন গিয়ে হচ্ছে এখান থেকে আমরা এই যে যেহেতু আমরা এই নেটওয়ার্কে ফসেটটা আমাদের আছে, সো ওরাই দিছে ওদের টেস্টনেটের ফসেটটা, তো এখান থেকে জাস্ট কিছু অ্যামাউন্ট বসাই দেবো, ঠিক আছে। জিরো পয়েন্ট জিরো টু অথবা থ্রি অথবা ফাইভ যতটুকু মন চায় আপনি দিয়ে দেন গিয়ে হচ্ছে কনফার্ম দিয়ে দেবেন, বাস আপনার স্টেকটা হয়ে যাবে। ওকে, তারপর আবার স্ক্রল করে একটু নিচে আসবেন, আবার এখানে স্টেকিংয়ে অপশন আছে, সো এখান থেকে আবার সুইচ করে এই যে এখানে সিলেক্ট সিলেক্টে দিয়ে আবার দেন গিয়ে হচ্ছে এখান থেকে ফসেটটা স্টেক করবেন। আর ওই যে বললাম বিএনবি টিএনবি যদি আপনি সোয়াপ টপ করতে পারেন, যদি ফসেটগুলো থাকে, তাহলে এখানে আপনি ওই যে বিএনবি থেকে ডাব্লু বিএনবি ব্রিজ করে দেন গিয়ে হচ্ছে এনে দেন গিয়ে হচ্ছে ডাব্লু বিএনবি এখানে স্টেক করবেন, তারপর ডাব্লু পুল স্টেক করবেন, ঠিক আছে। এই ফসেটগুলো যদি থাকে, আর যদি না থাকে তাহলে দরকার নাই, তাহলে শুধু ওদের নেটওয়ার্কের ফসেটটি আপনি ডেলি নেন, ডেলি স্টেক করেন। ওকে, এই জন্য বললাম যদি আপনার যদি ডলার টলার থাকে তাহলে ওই ফসেট মসেট নিয়ে করে নেবেন। ওকে, সো এ হচ্ছে বিষয়টা। সো এতটুকু হচ্ছে কাজ। এখন আমাদের ডেলি কাজ তাহলে কোনটা ভাই, এটা তো গেল সম্পূর্ণ একটা এয়ারড্রপে কীভাবে জয়েন হতে হয় না হয়, ঠিক আছে। এখন আমাদের ডেলির কাজ যেটা সেটা আমি বুঝিয়ে দিই। এখানে চলে আসবেন, আবার মেন যে পেজটা আছে ওইটাতে চলে আসবেন। চলে আসার পরে দেন গিয়ে হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে এখানে দেখেন ফসেট, ঠিক আছে। এটা আর কি চব্বিশ ঘন্টা পর পর ফসেটটা দেবে, ডেলি ফসেটটা নেবেন, আর যেভাবে দেখিয়ে দিছি ওইভাবে সোয়াপ করবেন, ব্রিজ করবেন, ব্রিজ করে স্টেক করে দিবেন। এ হচ্ছে ডেলি কাজ। ওকে, এতটুকু হচ্ছে আপনার ডেলি কাজ। ডেলি ফসেট নেবেন, ডেলি একটা করে ওরা ফসেট দিবে, দেন কি হচ্ছে ফসেটটা আপনি স্টেক করবেন। ওকে, আর এখানে আরেকটা জিনিস দেখাই, ওই যে আপনি যে স্টেক করলেন না, যতটুকু স্টেক করছেন, তারপর এই যে এখানে থেকে আবার এখানে ক্লিক করে দেন কি হচ্ছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি স্টেকের বিনিময়ে কিছু ফসেট টসেট ইয়া পাবেন। সো এটা ডেলি ক্লেম করে নেবেন, অথবা এটা চাইলে আপনি মাসে একবারও ক্লেম করে নেবেন, ঠিক আছে। ক্লেম অল রেওয়ার্ড, তাহলে আপনার ওই যে যেমন আমরা আতা ইয়া, আমি যদি বলি ওপেন নিডে কী করছি, আমরা এলপি টেলপি অ্যাড করছি, এলপি অ্যাড করলে আবার ওই যে ক্লেম করতে দেয় না, তো ক্লেম করলে কিন্তু আমরা কিছু মোটো ফসেট পাই, তারপর পাল ফসেট পাই, তো ওই ফসেটগুলো কিন্তু আমার দেয় স্টেক করলেই, তাই না? সো এখানেও সেম লাইক এরকম স্টেক মিস্টেক করবেন, স্টেকের বিনিময়ে আপনাকে আবার কিছু ফসেট দেবে, এখান থেকেও আপনি এই ফসেট ক্লেমটা করে নেবেন, ঠিক আছে। এটা আপনি সপ্তাহে একবার দুইবার করলে হবে, এটা ডেলি করতে হবে না। বাট ডেলি যে কাজটা করবেন ওই যে সোয়াপ টপ করবেন তা, আর এটা ডেলি Testnet, ঠিক আছে। আদার্স টেস্টনেটে কিন্তু আমি বলে দিই যে ভাই সপ্তাহে এক থেকে দুইবার ট্রানজেকশন করলে এনাফ, ঠিক আছে, অত হ্যাচেল পয়েন্ট লাগে না। এটা ডেলি করবেন, কারণ এখানে পয়েন্ট প্রোগ্রাম বিষয় আছে। ওকে, এই যে আপনি যদি ডেলি সোয়াপ টপ করেন তাহলে এই যে আপনাকে এই এক্সপি পয়েন্টটা দেবে, আর এখানে লেভেল আপ হবে। এখানে আপনার যত এক্সপি হবে তত আপনার লেভেল আপ হবে, আর যত এক্সপি পয়েন্ট আর্ন করতে পারবেন, যত লেভেল আপ হবে তত আপনি অ্যালোকেশনটা বেশি পাবেন। ওকে, এখানে মূলত যে আপনি ট্রানজেকশন বেশি করলেন, যে একদিনে পঞ্চাশ ষাট সত্তর একশোটা ট্রানজেকশন করে ফেললেন আপনি উড়াদুরা, এরকমটা না, ঠিক আছে। ডেলি স্টেক করবেন, ফসেট করবেন, সোয়াপ করবেন, ব্রিজ করবেন, এই, ঠিক আছে। এর বিনিময়ে আপনাকে এক্সপি দেবেন, আর ওই এক্সপিটাই মূলত আপনার পরবর্তী কনভার্ট করে ওদের যে টোকেন আছে এইচ এল এস, ওই টোকেনে কনভার্ট করে দিবে। দেন কি হচ্ছে এখান থেকে আমরা প্রফিট বুক করবো। ওকে, সো এখন হচ্ছে আরেকটু কাজ আছে, যেটা এখানে আমি এই যে এটা এই লিঙ্কের নিচে আরেকটা লিঙ্ক এখানে অ্যাড করে দিব, সেটা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে গিয়া জেলি টাস্ক, ঠিক আছে। এটা যদি অন্য কারো রেফার লিঙ্ক, যার কারণে আমি দিই নাই, আমি আমারটা এখন করে দেন গিয়ে হচ্ছে দিব। তো এখান থেকে জাস্ট কপি করবেন এবং এখান থেকে আমি অ্যান্সারগুলো দিয়ে দিব সুন্দর মতো, এ সি এ, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, সো কোথায় অ্যান্সার আমি দেখিয়ে দিব। আপনি জাস্ট জেলির যেই লিঙ্কটা আছে ওটা কপি করে নিয়ে এসে এখানে ইয়া করবেন, ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যে টেস্টনেট ওয়ালেট দিয়ে কাজ করেন সেম ওয়ালেটটা আপনার জেলিতে থাকতে হবে। ওকে, আর এটা সকলে আশা করি জানেন, বাট নতুনদের জন্য আর কি বললাম। এবং যে ওয়ালেট দিয়ে আপনি কাজ করবেন ওই সেম ওয়ালেটে আপনি গ্যালাক্সিতে অ্যাড করবেন, ঠিক আছে। তাহলে আপনি দুইটা একসাথে পাবেন, প্লাস এলিজিবলও হবেন। ওকে, কারণ অনেক প্রজেক্ট আছে গ্যালাক্সি না করলে not eligible করে দেয়, আবার অনেক সময় আছে জেলি না করলে not eligible করে দেয়। এই জন্য আমার কমিউনিটিকে আমি বলবো সবসময় ভাই একটা প্রজেক্টে সব কিছু কমপ্লিট করবেন, কোনো কিছু বাদ রাখবেন না। সো যাই হোক, এখানে লিঙ্কটা পেস্ট করবেন, দেন গিয়ে হচ্ছে আপনি কানেক্টে করে কানেক্ট টু জেলিতে ক্লিক করে আপনার যে অ্যাকাউন্ট আছে জেলির ওইটা কানেক্ট করে নেবেন। সো আমি আমারটা কানেক্ট করে নিই।
আচ্ছা, এখানে আমার জেলি অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে না, আমি এইভাবেই দেখাই দিতে আসছি। দেখেন এখানে ওরা যেটা বললো ওই যে লাইক রিটুইটের বিষয়, ঠিক আছে, সাবমিট ফসেট ওয়ালেট অ্যাড্রেসটা, এখানে ফসেট অ্যাড্রেসটা যে ওয়ালেট দিয়ে কাজ করেন ওই ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে সাবমিট দেবেন। ওকে, দেন ই হচ্ছে যে পোস্টে লাইক রিটুইট করে আসবেন, সো ইত্যাদি ইত্যাদি এগুলোই আর কি। ওকে, এবং যদি পারেন ইনভাইট টিনভাইট করে দেবেন। আমি পরবর্তীতে জেলি টাস্কটা অ্যাড করে দেবো, ঠিক আছে। আমি ভিডিও শেষে লগ ইন করে দেন কি হচ্ছে জেলির লিঙ্কটা অ্যাড করে দেবো। আর জেলির মেবি এখানে একটা কুইস্ট আছে, সো কুইস্টের অ্যান্সারও আমি নিচে দিয়ে দিব, ওই যে এ সি এ না কি জানি আছে, সো অ্যান্সার দিয়ে দিব, যে জায়গায় একটাই কুইস্ট আছে আর কি, সো ওই কুইস্টে ওই অ্যান্সারগুলো দিয়ে দেবেন, দিয়ে সাবমিট দিয়ে দেবেন। আর বাদ বাকিগুলো জাস্ট আপনার ওই ফলো টলো, ঠিক আছে। এই হচ্ছে গ্যালাক্সির ইয়া কাজ, সরি জেলের কাজ, সো প্রত্যেক করে নিন। ওকে, সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের এই লিঙ্কগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ক্লিক করলেই আমাদের এই পোস্টে চলে আসবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অ্যাক্টিভ থেকে ভাই সব কিছু আপডেট ফলো করে কাজ করবেন, আর চ্যানেলটা অবশ্যই পিন করে রাখবেন প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।